তো পার্শ্ববর্তী জেলার থেকে এসেছি, আমার বিশ্বাসে এসেছি, আমার দর্শকও বিশ্বাস করছে এবং বিভিন্ন দেশ দেশান্তর থেকে আসলে তারা বিশ্বাস করে দিতে পারে, নিতে পারে নিঃসন্দেহে, এতে ভোগান্তের কোনো কিছু নাই। এই ভাইয়ের পরে 100% আপনার আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। হ্যাঁ, আমাকে একজন বললো যে সরোজগঞ্জ বাজারে গেলে ওখানে ভালো একজন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে, সেখানে গেলে আপনি ভালো একটা জিনিস পাবেন, এমন কথা বলেছিল একজন।
এদের কাছ থেকে পাবেন।
আমি বিশ্বাস করে এখানে দিয়েছি এবং আপনারাও পাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি গাংনী থানা, মেহেরপুর জেলা, খাসমল গ্রাম থেকে এসেছি।
গাংনী থানা, মেহেরপুর থেকে। আচ্ছা ভাই, যেহেতু এখান থেকে গাংনী থানা কিন্তু প্রায় 50-60 কিলো দূরে, এত দূর থেকে আপনি আমাদের এই চুয়াডাঙ্গা জেলার মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে,
আমার এই এলাকা আগে থেকে একটু উঠা বসা আছে, আর এই ভাইয়ের সাথে কম বেশি একটু পরিচিত আছে।
আচ্ছা,
এই ভাইয়ের সাথে আমি এর আচার আচরণ ব্যবহার করি আমি সন্তোষজনক, এজন্য আমি এখানে গাড়িটা অর্ডার দিয়েছি, ভুট্টা মারা মেশিন অর্ডার দিয়েছি।
কি গাড়ি অর্ডার দিয়েছেন? কত সাইজে?
এটা হচ্ছে যে 50-16।
50-16। এটা হচ্ছে একটা ট্যাঙ্ক গাড়ি। এক কথায় বলা যায় ভুট্টা মাড়াই মেশিনের সবচেয়ে বড় গাড়িটাই আপনি অর্ডার করে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনি যখন যেমনটি চেয়েছিলেন, যখন আসেন, আপনার তো একটা টার্গেট ছিল যে আমি এই ধরনের গাড়ি নেব, এই গাড়িতে এই জিনিসগুলো থাকবে, সেরকম জিনিসগুলা কি মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনাকে দিয়েছে?
আমি যেগুলো বলেছিলাম পারফেক্টলি আমি সেগুলোই পেয়েছি।
পেয়েছেন। আচ্ছা, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যারা কর্মচারী কর্মকর্তারা আছে, এদের ব্যবহার আচার কেমন?
আমি এনাদের ব্যবহার আচরণের মুগ্ধ হয়েছি, আমি সন্তোষজনক এদের ব্যবহার আচরণ।
আচ্ছা, অনেকে আমাদের যেহেতু সিজনের এখনো বেশ কিছুটা দেরি আছে, আপনার কি মনে হচ্ছে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কতগুলা গাড়ি তৈরির কাজ চলছে?
আমি তো নিজের চোখে দেখছি 15-20টা গাড়ি এখানে পড়ে আছে অর্ডার দেওয়া।
মানে রং করার কাজ চলছে প্রায় 15-20টা, এছাড়া তৈরির কাজ কিন্তু প্রায় 150 থেকে 200-র উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা কথা হচ্ছে, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের যিনি স্বত্বাধিকারী মিলন ভাই, উনি বলে থাকেন বাংলাদেশের সব থেকে ছোট ভুট্টা মাড়াই মেশিন থেকে সব থেকে বড় ভুট্টা মাড়াই মেশিন কিন্তু তার কারখানায় প্রস্তুত করে থাকে। আপনারা কি দেখেছেন?
আমি দেখেছি,
ছোট থেকে বড় সমস্ত কিছু তৈরি করা হয়ে থাকে।
ছোট বড় মাঝারি সব ধরনের আমি দেখেছি।
আচ্ছা, যেহেতু আপনি সিজনের আগে ভুট্টা মাড়াই মেশিন নিয়ে যাচ্ছেন, আপনাকে কি একটু হলেও ছাড় দিয়েছে?
আমার কাছে আমার জানা মতে আমি অনেক ছাড় পেয়েছি, একটু না অনেকখানি বেশি ছাড় পেয়েছি। আমি অ্যাডভান্স আমি বায়না দিয়েছি, অর্ডার দিয়েছি, এই জন্য।
ছাড় পেয়েছেন। আচ্ছা, যেহেতু আপনি গাংনী থেকে আসছেন, গাংনী এর আগেও কিন্তু মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের অনেক মেশিন কিন্তু সেই এলাকায় চলছে, এদের কাছ থেকে
হ্যাঁ, আমাকে একজন বললো যে সরোজগঞ্জ বাজারে গেলে ওখানে ভালো একজন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে, সেখানে গেলে আপনি ভালো একটা জিনিস পাবেন, এমন কথা বলেছিল একজন আমাকে।
পাবেন। আপনি এখানে এসে গাড়ি দেখে কি মনে হচ্ছে যে আপনার গাড়ির কাজ হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করছি, এখন জানিনি কেমন।
চুয়াডাঙ্গা জেলার ভুট্টা মাড়াই মেশিন সম্বন্ধে যদি দু একটা কথা বলতেন।
ভুট্টা মানে মেশিন সেখানে সবাই তো বলছে ভালো হয়েছে, এই ওয়ার্কশপটা অনেক ভালো, বিশ্বস্ত, এটাই আমি এরপর নির্ভর করতে আমি এখানে অর্ডার দিয়েছি। আবার কি বলবো।